Good afternoon friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ভিডিওতে তোমাদের সকলকে আমার ছোট সংসারে সাদর আমন্ত্রণ। আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি একটুখানি দেখো রেডি হয়ে নিয়েছি। এই স্নান করে বেরোলাম, স্নান টান করে একটু রেডি হয়ে নিয়েছি। এখন বাজে কিন্তু বেলা 12:30। হ্যাঁ, তো সন্ধেবেলা জল দেওয়ার যদিও নিয়ম, কিন্তু যেহেতু তোমরা তো জানো আমি মানে এত বছরের ডায়াবেটিক পেশেন্ট, তো আমার পক্ষে এতক্ষণ উপোস করে থাকাটা উচিত নয়। তো সেই কারণে আমি যে কোনো শিবরাত্রি বলো, নীলষষ্ঠী বলো, বা যে কোনো পুজোর দিনে আমি 12টার পর ঠাকুরের মাথায় জলটা দিই। বলে 12টা অবধি নাকি একটা কি বলে জানি না, আমি 12টার পর দেওয়া যায়। তো যাই হোক, এখন 12:30 বাজে, এই স্নান করে বেরোলাম, বেরিয়ে একটুখানি রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে নিয়েছি বলতে যেহেতু বলে শ্রাবণ মাসে সব সবুজ সবুজ পরতে, তো আমি একটা সবুজ শাড়ি পরেছি, যেহেতু পুজো দিতে যাচ্ছি। তো সেহেতু এই দেখো হাতে কিভাবে চুড়িগুলোকে পরেছি, এইভাবে মাঝখানে, এই যে মাঝখানে গোল্ডেন দিয়ে এইভাবে হাত চুড়িগুলো পরেছি, আর এই যে এরকম একটা সবুজ শাড়ি, সবুজ শাড়ি গোলাপি পাড়, কিন্তু তার সাথে ব্লাউজটা পরেছি লাল, কেননা বলে কিনা যে এই দিনকে সবুজ আর লাল হলুদ এই তিনটে পরতে হয়। সবুজটা হচ্ছে বাবা ভোলেনাথের জন্য পরা, আর লাল হলুদটা আমি কালকে যা দেখলাম শুনলাম তাই বলছি, লাল হলুদটা মা পার্বতীর জন্য। তো হলুদ আর কিছু পাইনি, তো লাল পেয়েছি, লালটা ব্লাউজটা পরেছি, পিঙ্ক ব্লাউজটা আর পরলাম না। আর সবুজ শাড়ি পরেছি, আর হাতে চুড়িগুলো এইভাবে পরেছি, কিন্তু আর এক হাতে দেখাই দাঁড়া, এই হাতে কিন্তু চুড়িটা আর পরিনি, শুধু নোয়া বাঁধানোটা রয়েছে। দু হাতে এত পরে তো আর থাকা যায় না। যাই হোক, একটুখানি লাল টিপ পরে নিয়েছি, সাজুগুজু করে নিলাম। তাহলে চলো পুজোটা এবার দিয়ে দিই, পুজোটা গোছাতেও তো একটা টাইম লাগবে। ঘুম ভেঙেছে বাবা? এই যে সকাল থেকে এখনো অবধি শুয়েছিল, এই এখন বেরোলো, এইটুকু অর্ধেক বডি বের করলো, তাও আমাকে রেডি হতে দেখেছে বলে। তাই চলো তোমাদেরকে দেখিয়ে দিই, ঘরে ফ্যানটা অফ করে দিই, দেখিয়ে দিই। চলো ও ঘরে যাবো, ও ঘরে যাবো, পুজো করবো। পুজোর জোগাড় কি কি হয়েছে, বর আমাকে সকাল সকাল বাজার করে এনে দিয়েছে 10টার মধ্যে, কিন্তু ওই যে বললাম 12টার পর পুজো দেবো, যে কারণে এখন আমি পুজোটা দিচ্ছি। ও আমার আবার হবিষি ভাতটা তো কলা পাতায় খাবো, তো ভুলে গেছিল আনতে, সেই কারণে আবার মানিকতলা বাজারে গেছে কলা পাতার জন্য, কেননা এখানে কোথাও কলা পাতা পাবো না। সব পুজোর বাজার, এখানে আছে দই মিষ্টি, এখানে ঘি, মধু টধু সব আছে, এখানে পেয়ারা আছে, ফুল আছে, এখানে আপেল আছে, দুধ আছে, দই দুধ মধু সব এসে গেছে। আর একটা ফল আমার আম এতেই আছে, ফ্রিজে আছে, বের করে নেবো এগুলো। তাহলে চলো রেডি করে নিই, সব ফল টল ধুয়ে ফুল টুল গুছিয়ে নিই। সিংহাসনের ঠিক এই অবস্থা, এখনো ঠাকুরের আলো টালো জ্বালিনি, এইবার সিংহাসন পরিষ্কার করব। চলো তাহলে এবার পুজোর জোগাড় করি। ও বসে আছে দেখো। কেন বাবা, তুমি কেন বসে আছো বাবু? পুজো দেখবে?
এই যে এখানে ঠাকুরদের পুজো দিয়ে দিয়েছি, সব ঠাকুরদের। বাবা সংকটমোচন আছেন। আর এখানে ঠাকুরের ফুল রেডি করে নিয়েছি, এখানে পৈতে ফুল রেডি করে দিয়েছি। আর এখানে আছে ঘি, দুধ, দই, মধু, গঙ্গা জল, সিদ্ধি সব দিয়ে। আচ্ছা, এখানে আছে ঠাকুরের পুজোর মিষ্টি, দই, চন্দনটা পিষবো, এখানে ফল ধুয়ে রেখেছি, সব রেডি করে রেখেছি। কি সুন্দর এই জবাটা দিয়েছে আজকে, এখানে সাজিয়ে দিয়েছি। বাবার থালাটা খালি, আমি দেবো, আগে স্নানটা দিয়ে নিই, তারপরে প্রসাদ দেবো। তা চলো পুজোটা শুরু করি। তোমাদের বাবার স্নানের আয়োজনটা দেখিয়ে দিলাম, আর এখানে পুষ্প মানে ফুল নিবেদনের এটা দেখিয়ে দিলাম, আর প্রসাদের এটাও দেখিয়ে দিলাম। তাই চলো আমি এবার পুজো শুরু করি। তার আগে আমাকে চন্দনটা বেটে নিতে হবে, চন্দনটা বেটে তারপরে পুজোটা করি। আমার পুজো হয়ে গেছে, আমার ঠাকুরের দর্শন করিয়ে দিই। এই যে আমার বাবা ভোলেনাথ, পুজো হয়ে গেছে। এই যে, আর এই যে এই থালাটা মেয়েটার জন্য সাজিয়ে রাখলাম, মেয়েটা এসে দেবে, কেননা ও গেছে স্কুলে। আজকে আমার খুব ভুল হয়েছে জানো তো, স্কুলে আজকে না পাঠালে হতো। ও এত ভুল, মহাদেবের ভক্ত, আজকে ওকে না পাঠালেই হতো। যাই হোক, পাঠানোর পর আফসোস করছি। এখন ওর জন্য এই জোগাড় করে রাখলাম, ও আসবে সেই 3টের সময়, এসে স্নান করে পুজো দিয়ে তারপর খেতে পারবে মেয়েটা। যাই হোক, রাখলাম জোগাড় করে। এই হয়ে গেল আমার পুজো, আমার পুজো কমপ্লিট। এখন মাথা ঘুরছে, মনে হচ্ছে না কিছু খাই। কটা বাজে বলো তো? 1:15, 1:15 বাজে। চলো, এই যে কলা পাতা হাজির, বললাম না অনেক টানবে, অনেক কলা পাতা এনেছে, এসে গেছে কলা পাতা। এবার রান্নাঘরে ঢুকি, কেননা ওদের শাশুড়ির আর আমার বরের হবে আলাদা ভাত, পোস্তর বড়া, মটর ডাল ভাতে। যেহেতু মটর ডালটা আমি ভিজিয়েছি, আমাদের মটর ডাল হবিষি ভাতে দিতে হয় ভাতে, তো কাঁচকলা মটর ডাল দিয়েই হবিষি হয়। তো সেই অর্থে ওদেরও মটর ডাল ভাতে দেবো খেতে করে, আর একটু পোস্তর বড়া করে দেবো। তো ওদের ভাত হবে আলাদা, এগুলো হবে, আর আমাদের তো হবিষি ভাত আলাদা গোবিন্দভোগ দিয়ে হবে, জানো যেটা। তাই চলো এবার রান্নাঘরে ঢুকি, একটু চা খাই, খেয়ে রান্নাঘরে ঢুকি, কেননা অনেক কাজ বাকি, 1:15 বাজে। কিছুটা করে মনটা শান্তি লাগছে, কিন্তু একটা জায়গায় না খচখচ করছে, মেয়েটা যদি থাকতো। খুব ভুল করেছি আজকে স্কুলে পাঠিয়ে। আজকেরটা শেষেরটা অন্তত করা, মানে ও আমি জানি এসে বলবে মা আমার জন্য রেখেছো তো, ও কিন্তু বলে যায়নি আমাকে, ও জানে আমি রাখবোই, ও দেবে পুজো। যাই হোক, মালাটা আমি পরিয়ে দিয়েছি বলে ধুত্র ফুলটা ওর জন্য রেখে দিলাম, ও দেবে এসে মাথায়।
চলো তাহলে যাই রান্নাঘরে, মনটা খচখচ করছে অ্যাকচুয়ালি। বাবাকে একটু খেতে দিই, ছেড়ে দিই, বাবা একটু খাক, আর আমি রান্নাঘরে যাই। রেডি হয়ে গেছি, এখন যাব একটুখানি বাপের বাড়ি, মানে আমার মায়ের কাছে লেক টাউনে যাচ্ছি। তো মেয়ে রেডি হচ্ছে। আসলে কি বলতো, কালকে না সকালবেলা মানে সেই মেয়ে ভুলবশত ভোরবেলা 4:30টায় অ্যালার্ম দিয়েছে, এবার 4:30টায় উঠে গেছি। অ্যালার্ম 5 মিনিট পর পর স্নুজ হয়ে গেছে আর বেজে যাচ্ছে। এত রাগ হয়েছিল না কি বলবো। আর একবার ঘুমটা ভেঙে গেছে, আর আসতে চাইছে না ঘুম। এমনিই তো 6:30টায় উঠেছি, মেয়ে যেহেতু স্কুল গেছে। যাই হোক, এখন ওই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর, দুপুরবেলা কি মেয়ে আজকে এসছে প্রচন্ড লেটে, তখন কটা, 3:15 বাজে বাড়ি ফিরেছে, রাস্তা জাম ছিল, 3:15 বাড়ি ফিরেছে। আর তারপরে এসে স্নান টান করে তোমাদের বললাম না যে ওর পুজোর দেখালাম, সব জোগাড় করে রেখেছি। তো তারপরে পুজো দিল, দেওয়ার পর খেতে বসেছি আমরা 3:45, পাক্কা ঘড়িতে 3:45 আমরা খেতে বসেছি। এবার সে ও জাম ছিল না, ওদের গাড়ির চাবি হারিয়ে গেছিল, কাকুর, ড্রাইভার কাকু পাচ্ছিল না চাবি খুঁজে, সেই জন্য লেট হয়েছে গাড়ি ছাড়তে। তো যাই হোক, 3:45 খেতে বসেছি, খেয়ে উঠেছি যখন আমরা, তখন 4:15, 4:20-25 হবে খেয়ে উঠলাম। উঠে একটুখানি বসে না, মানে 5টা নাগাদ চোখটা লেগে গেছে, 5টা কি 5:15 না 5:20। আমি একে বললাম, আমার বরকে বললাম যে একটুখানি চোখটা লেগে যাচ্ছে, তুমি আমাকে একটু ডেকে দিও 6:15টায়। বললো 5:30 বাজে, তুমি আর কি 6:15টায় উঠবে, আর শুইও না। যাই হোক, কথা বলতে বলতেই চোখটা লেগে গেছিলো, এই লাফ দিয়ে 6:30টার সময় উঠেছি। আমাকে তাও বর ধাক্কা মেরে ডাকছে যে কি উঠবে না তোমরা, 6:30 বাজে যাবে না? লাফ দিয়ে উঠেছি, উঠে আমি তো রেডি হয়ে বসে আছি, শুধু কুর্তিটা গলিয়ে নিয়েছি আর ঝপাঝপ করে কিছুই করিনি, চুলটাকে বিনুনি পাকিয়েছি, ব্যাস বসে আছি। মেয়ে এখন তারপরে ডাকলাম, ও আর উঠতে পারছিল না, ওকে ডাকলাম, ও উঠে এখন রেডি হচ্ছে। এখন বাজে 6:45। এরপর ও রেডি হোক, বর গেছে দোকানে, বললো যে একটুখানি মিষ্টি নিয়ে যাও আজকে পুজোর দিনে, তো একটু মিষ্টি এনে দিই। এমনি ওরা মিষ্টি টিষ্টি খায় না, অল্প করেই আনতে বললাম যে ওরা তো মিষ্টি পছন্দ করে না, অল্প একটু নিয়ে এসো, খালি হাতে যাবো। তো মিষ্টিটা আনতে গেছে, ক্যাবটা বুক করেই চলে যাই। কি বলবো, এত দেরি হয়ে গেল না, মা চেঁচামেচি করবে যে 7:30টার আগে তো যেতেই পারবো না, বলবে যে কি দরকার ছিল তোর আসার এইটুকু টাইমের জন্য। চলো তাড়াতাড়ি করে বেরোই, বেরিয়ে আবার কথা বলছি। গুয়াহাটি যাচ্ছে, গুয়াহাটিতে একটুখানি চেনা পরিচিতের মধ্যে হলে ভালো।
আছে তো বাড়ি আমাদের, সেটাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
কেউ কিছু।
আরে কেউ কিছু বলো, এরকম সাইলেন্ট মোডে চলে গেলে কেন?
আমরা এখন মায়ের বাড়ি চলে এসেছি। আসার সময় গাড়ির ভেতরে এত অন্ধকার ছিল, আমি ভিডিও করতে গিয়েও করতে পারিনি, অন্ধকার, ওই লাইট টাইট জ্বালতে হতো।
আরে উল্টে।
তাছাড়া আমার ফেভারিট গান আমি চালিয়ে দিয়েছিলাম, অন করতে ক্যামেরা ভুলে গেছিলাম। তো এখন এসে এখানে আড্ডা মারছি। আর হাঁড়িটা নিয়ে বসেছি, এই যে ময়দা মাখছি,
হাঁড়িটা
বাবা ওরকম করো না, নিজে পড়ে গেলে ঠিক।
ময়দা নিচে পড়ে যাবে না, ময়দা মাখছি, রাত্রে হবে লুচি। আজকে যেহেতু সোমবার, ওরাও সোমবার করেছে, ওরা সকাল থেকে, আমরা হবিষি ভাত খেয়েছি, ওরা কিন্তু সেটাও খায়নি, ওরা সাবু মাখা খেয়েছে না মা, সাবু মাখা খেয়েছে।
পরের
দু চামচ দু চামচ সবটাই বলছি।
হ্যাঁ, কারণ ওরা গেছিল, বোন, ও সবচেয়ে বড় যেটা হচ্ছে আমার বোন ছিল না, এক মাস ছিল
পরের বার থেকে আমরাও খাবো।
আজকে
না।
This
আজকে ভোরের ফ্লাইটে, মানে দুপুরবেলা কলকাতায় ঢুকেছে।
দুপুরে এসছে,
ও গেছিল কর্ণাটক, ফার্স্টে গেছিল রাঁচি, রাঁচি থেকে গেছিল কর্ণাটক, তো ওখান থেকে আজকে দুপুরবেলা ঢুকেছে। ঢুকেই ওরা গেছিল ভূতনাথে পুজো দিতে।
ঢুকেই বেরিয়েছে।
আজকে যেহেতু শ্রাবণের প্রথম সোমবার, আর কৌস্তভ হচ্ছে ভোলেনাথের বিশাল বড় ভক্ত যাকে বলে, তো সেই গেছিল এতে
পাগলা
Har Har Mahadev.
Har Har Mahadev গেছিল ভূতনাথে পুজো দিতে, বিকেলে ফিরেছে, ফিরে একটু সাবু খেয়েছিল। তারপরে আমি এলাম, এসে এখন অব্দি একটুখানি গল্প চলছে। তার থেকেও বড় একটা কথা হচ্ছে, কৌস্তভ কালকে চলে যাচ্ছে ট্রান্সফার নিয়ে আসামের গুয়াহাটিতে।
টাটা।
কালকে দুপুরবেলা ও ট্রেন, ও চলে যাচ্ছে গুয়াহাটিতে, ওখানেই এখনো ট্রান্সফার হয়ে গেল। তো এখন আমরা একটুখানি দেখা করতেই এসেছি ওর সাথে, নাহলে হঠাৎ করে এত রাতে এসছে, আমি 8টার সময় এসেছি, ওর সাথে একটু দেখা করতেই এসেছি। তো ভাবলাম এসেছি যখন এত রাতে, যেতে একটু রাত করেই যাবো, ওই জন্য এখানেই ময়দা ফয়দা মেখে লুচি ফুচি করে নিয়ে বাড়ি যাবো, তাহলে তাড়া থাকবে না আমার বাড়ি যাওয়ার। এই দেখো আমার বোন আমার জন্য এ এনেছে, কি বলে, চুড়ি, এই যে এইগুলো এনেছে, এই যে গ্রিন চুড়িটা আজকে থেকে এইটাই আমি পরে থাকবো।
বলছি আমি সাবু মাখা আছে রে, আমি সাবু মাখাই খাই।
এই এত চুড়ি না ঝনর ঝনর, আমি জানো তো পরে শুতে পারি না, কাজ করতে পারি না। এটা পরেছি এই খুলে, এবার এই গ্রিনটা, এই মোটা গ্রিন দুটো, এটা কাচেরও না, এই পরে থাকবো আমি। এই 28 না তো বোন, 28 লেখা যে। আর এইগুলো এনেছে আমার জন্য। এই যে ম্যাডামের পেয়েছে খিদে, ম্যাডাম এখন ভুজিয়া খাচ্ছে, আর এই ম্যাডাম আবার কাজ নিয়ে বসে গেছে। তোর কাজ শেষ হবে না? এই তো এলি কাজ করে।
কাজ করে আসলাম না বোধহয়, সারাদিন আজকে ট্রাভেল করেছি, কাজ করিনি।
ও সারাদিন ট্রাভেল করেছে, কাজ করে, যাক চলো তাহলে এই হলো ব্যাপার স্যাপার।
এটা ক্লায়েন্ট চেয়েছে।
এরপর লুচি ভাজবো, একটু গল্প করবো। চা করছে মা, এখন বাজে 8:30।
ওর লাগেজ দেখো,
এই যে কৌস্তভ চলে যাবে, লাগেজ গোছানো হয়েছে, আর একটা রুকস্যাক হবে, কিছু বাসনপত্র নিয়ে যেতে হবে, একা একা তো গিয়ে রান্না করে খাবে। এই এইগুলো কিসের বাসন রে? ঠাকুরের?
এগুলো ঠাকুরের।
হুম
ওর ঠাকুর নিয়ে এসেছে না, ওর ঠাকুরের
হুম। এবার মা চা আনছে, চাটা খাই, খেয়ে টেয়ে 9টা বাজলে, 9টা 9:15 বাজলে লুচিগুলো করবো। আমি ঘরটা দেখাচ্ছি, 9টা 9:30 বাজলে হ্যাঁ ঘর লুচিটা ভাজবো, ভেজে মেয়ে বলছে খেয়ে যাবে, ও তাহলে খেয়ে যাবে। আর এখানে একটা দেখো স্পেস কি সুন্দর, বাথরুমের এখানের একটা, এই যে একটা আলমারি আবার নীলকমলের কিনেছে, বড় বেশ আলমারিটা কিনেছে। এটা হচ্ছে বাথরুম, এখানে দেখাই দাঁড়াও, আমি লাইটটি জ্বালতে ভুলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের এবারই টয়লেট। এই এটা আমার মেয়ে বানিয়েছিল, মাকে দিয়েছিল বার্থডেতে বানিয়ে। এটা একটা স্পেস। আর এটা তো জানো ঠাকুর ঘর, মায়ের ঠাকুর। একটা পুকু পুকু গোপাই দেখেছো? এই দেখো পুকু পুকু গোপাই, এটা বড় গোপাই। ঠাকুররা সব বসে আছেন। এটা ঠাকুরের র্যাক, আমারও যেমন আছে মায়েরও তেমন আছে ঠাকুরের র্যাক। আর এই আমি, জানলা বন্ধ, এসি চলছে বলে, নাহলে এখান থেকে ভিআইপি রোড। তাহলে চলো এখান থেকে আমার ভিডিওটাও আমি শেষ করি, কেননা এখন একটু মায়েদের সাথে গল্প করি। কৌস্তভটা চলে যাচ্ছে কালকে, মনটাও খারাপ লাগছে। তো যাই হোক একটুখানি গল্প গুজব করি, করে তারপরে <clears throat> লুচি টুচিগুলো ভেজে নিয়ে বাড়ি চলে যাব, নিয়ে চলে যাব। মা আলুর তরকারি করেছে, নিয়ে চলে যাব। তো বাড়িতে গিয়েই খেয়ে নেবো। 10টায় 10:15টায় বেরোলেও অসুবিধা হবে না। আর রিকিকে আমার বরকে বলে এসেছি, ও দই ভাত খাইয়ে দেবে। আজকে তো ওরও কোনো চিকেনের অ্যালাউ নেই বাড়িতে, যেহেতু সোমবার। ওর ভাত আছে আর দই আছে, দই দিয়েও ভাত খাবে, তো কৌশিক খাইয়ে দেবে। তাহলে চলো আজকের মতো ভিডিওটাও আমি এখানে শেষ করি। ছোট ভিডিও হলো, কালকে থেকে আবার দেখা যাবে। আর তাহলে পরের দিন আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালো মন্দ যাই লাগুক একটা কমেন্টসের মাধ্যমে জানিও। হ্যাঁ ঠাকুর দেখিয়েছি, তোমার ঠাকুর দেখিয়েছি। আজকের মতো টাটা। মা জিজ্ঞেস করছে ঠাকুর দেখিয়েছিস? হ্যাঁ দেখিয়েছি। তো এই হলো ঘটনা আজকের। একটু গল্পে বসলে না তখন আর অন্য কোনো কিছু ভালো লাগে না। কতদিন বাদে বাদে তো একটু আসি, আসাও হয় না, কথাও হয় না। আজকে সবাই মিলে একসাথে আছি, কৌশিকটা আসলে ভালো হতো, কিন্তু ওর কাজ আছে, আসতে পারলো না। তো যাই হোক একটুখানি গল্প করি, রাতে একটু না এই ক্যাব ধরে ধরে চলে যাবো। আর বৃষ্টি নেমেছে, আর ভুল করেছি ছাতা একটা আনিনি, কারণ আমাদের এই বাড়ি থেকে গাড়িটা যেখানে পাবো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, তো একটুখানি 2-3 মিনিট হাঁটতে হয়। যদি বৃষ্টি হয় তো 2-3 মিনিট হাঁটতে গিয়ে ভিজে যাব, সেটাই ভাবছি কি করব। তাই চলো টাটা আজকের মতো। আজকে ভিডিওটা একটু রাত করে আসছে, তার জন্য কিছু মনে করো না, কেননা আমি এখানে এলাম, এসে আমি জানি ভিডিওটা এখানে করে তারপর শেষ করবো, ওই জন্য একটু লেট হয়ে গেল। মনে কিছু করো না। কালকে আবার নতুন ভিডিওর সাথে কালকে সকালে দেখা হচ্ছে। টাটা।